হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের ডালিয়া ম্যাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তোমাদের দ্বিতীয়ার্ধের প্রবন্ধ সাহিত্য থেকে বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসুর প্রথমে আমি তোমাদের সামনে কিছু ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করব, তার পুরোপুরি মানে জন্ম, মৃত্যু, উপাধি যা রয়েছে সেগুলো নিয়ে। তারপর আমি তার যে উল্লেখযোগ্য প্রবন্ধগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তাহলে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টসকে বলছি দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হও। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নিয়ে নাও। আর তোমাদের সাপ্তাহিক ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আমি শুক্রবার তোমাদের রাত 8টা থেকে ক্লাস নিয়ে থাকি। তো যারা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো তারা তো শুরু করেই দিয়েছো পড়াশোনা, আর যারা এখনো যুক্ত হওনি তাদেরকে রিকোয়েস্ট করবো খুব তাড়াতাড়ি আমার সাথে যুক্ত হয়ে যাও অনলাইন ক্লাসে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বুদ্ধদেব বসু সম্পর্কে বলতে গিয়ে প্রথমেই আমি ভূমিকাতেই যা বলবো সেটা হচ্ছে কল্লোল ও প্রগতি পত্রিকার মধ্য দিয়ে বুদ্ধদেব বসু তার স্বাধীন চিন্তার প্রকাশ ঘটিয়েছিলেন। গতানুগতিকতার বাইরে গিয়ে তিনি সমালোচনা করেছেন। এছাড়াও আমরা দেখতে পাই যে তার যে একটা গদ্য সাহিত্যে একটা ভূমিকা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের হাত ধরে গদ্য প্রবন্ধ সাহিত্য যে যৌবনত্ব লাভ করেছিল, সে তাকে পৌঢ়ত্বে পৌঁছে দিয়েছে আমাদেরকে আমাদের বুদ্ধদেব বসু। তাহলে দেখো এবার জেনে নিই যে বুদ্ধদেব বসু সম্পর্কে কিছু কথা, তার জন্ম, মৃত্যু, তার উপাধি, তিনি কি কি পুরস্কার পেয়েছিলেন সেগুলো। বুদ্ধদেব বসুর জন্ম হচ্ছে 1908 খ্রিস্টাব্দে 30শে নভেম্বর এবং মৃত্যু হয়েছে 1974 খ্রিস্টাব্দে 18ই মার্চ। পিতা ভূদেব বসু এবং মাতা বিনয় কুমারী দেবী। ছদ্মনাম রয়েছে, তিনি ছদ্মনাম ব্যবহার করতেন বিপ্রদাস মিত্র। উপাধি অনেকগুলো রয়েছে, তার মধ্যে আমি তিনটে দিয়েছি তোমাদের। একটা হচ্ছে সাহিত্যের সব্যসাচী, প্রেমের লেখক এবং চিরযৌবনের কবি। এছাড়াও তাকে রোমান্টিক কবি বলা হয়, অশ্লীল কবিও বলা হয়ে থাকে। আত্মপ্রকাশ, সাহিত্য জগতে তার আত্মপ্রকাশ ঘটেছে যাত্রী কবিতার মধ্য দিয়ে। তখন তার বয়স ছিল 13 বছর বয়স। যাত্রী কবিতার মধ্য দিয়ে কিন্তু দেখতে পাই সাহিত্য জগতে তার প্রবেশ হচ্ছে। তার প্রথম গদ্য বা প্রথম প্রবন্ধ হচ্ছে কবি সুকুমার রায়। তিনি যে পুরস্কারগুলো সাহিত্য জীবনে লাভ করেছিলেন তা হলো 1970-এ পদ্মবিভূষণ, সাহিত্য একাডেমি এবং রবীন্দ্র পুরস্কারও কিন্তু তিনি তার সাথেই পেয়েছিলেন। এবার জেনে নিই তার উল্লেখযোগ্য প্রবন্ধগুলো কি কি। সেটা জানার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যারা আমার নিয়মিত ক্লাস দেখছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি ক্লাস যারা প্রত্যেকদিন দেখছো, আমার ভিডিওগুলো দেখছো, তোমরা যদি উপকৃত হয়ে থাকো তবে অবশ্যই কিন্তু ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকার চেষ্টা করো। এবং যারা এখনো পর্যন্ত Gyan Jyoti Coaching Center আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন অল করে রাখো। প্রত্যেকটা ক্লাসের যে নোটিফিকেশন রয়েছে সবার আগে কিন্তু তোমাদের সামনে চলে যাবে। আমি তোমাদেরকে বললাম যে এই যে আমাদের বুদ্ধদেব বসু, তিনি কিন্তু সমালোচনা কেন্দ্রিক ভাবে গতানুগতিকতার বাইরে গিয়ে তিনি সমালোচনা কিন্তু করেছেন এবং তার প্রবন্ধের মধ্য দিয়ে কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু ফুটে উঠতে দেখেছি। এবার ব্যাপার হচ্ছে শুধু তাই নয় যে তিনি সমালোচনা করেছেন, শুধু তুলনামূলক ভাবেও মানে তুলনামূলক সাহিত্যের মধ্য দিয়েও কিন্তু আমরা দেখতে পারি তার যে একটা মানে প্রবন্ধ সাহিত্যে যে একটা তার বিকাশ, সেটা আমরা লক্ষ্য করি। তার উল্লেখযোগ্য কিছু প্রবন্ধ আমি তোমাদের সামনে তুলে ধরবো। অনেকগুলো প্রবন্ধ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য প্রবন্ধ হচ্ছে হঠাৎ আলোর ঝলকানি 1935 সালে প্রকাশিত, সব পেয়েছি দেশ 1941-এ প্রকাশিত, উত্তর 30 1945-এ প্রকাশিত, কালের পুতুল 1946-এ প্রকাশিত, সাহিত্য চর্চা 1954-তে প্রকাশিত, রবীন্দ্রনাথ কথা সাহিত্য 1955 সালে প্রকাশিত, স্বদেশ ও সংস্কৃতি 1957 সালে প্রকাশিত, জাপানি জার্নাল খুব ইম্পর্টেন্ট মনে রাখবে, জাপানি জার্নাল কার লেখা? বুদ্ধদেব বসুর লেখা, 1962-তে প্রকাশিত হয়েছে। সঙ্গ নিঃসঙ্গতা রবীন্দ্রনাথ 1963-তে প্রকাশিত হয়েছে। কবিতার শত্রু ও মিত্র 1974-এ প্রকাশিত হয়েছে। তাহলে দেখো বুদ্ধদেব বসুর যে উল্লেখযোগ্য প্রবন্ধগুলো রয়েছে আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম প্রকাশকাল সহ। চেষ্টা করবে যখন তোমরা আমার ক্লাস দেখছো খাতা কলম নিয়ে বসে। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম প্রবন্ধ সাহিত্যে বা গদ্য সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটা নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।